Radhe Radhe বন্ধুরা, Mithi Vines আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সারাদিনে প্রচুর খাবার খেয়েছিলাম, কি কি খেয়েছিলাম সেটাই আপনাদের সাথে ধীরে ধীরে করে শেয়ার করব। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো চলুন আজকে সকালবেলাটা কি কি দিয়ে শুরু করলাম সেটাই একবার আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে নিই। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
রাধে রাধে বন্ধুরা, Mithi Vines আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলা উঠে এই নতুন ড্রেসটা পরেছি। কিছুদিন আগেই দেখেছিলেন যে ড্রেসটা কিনে এনেছি আর খুব সুন্দর করে ফিটিংসও হয়ে গিয়েছে, সেই জন্য ভাবলাম একবার পরে দেখি। আর নিচে যে প্যান্টটা যেটা কিনে এনেছিলাম, প্লাজো সরি, তো সেটাও কিন্তু পরে ফেলেছি। তো মোটামুটি এটা হচ্ছে ফাইনাল লুকসটা। তো এখন যাব হচ্ছে ঠাকুর ঘরে। তো চলুন, আজকে এনেছি হচ্ছে এই বছরের প্রথম তরমুজ, তো সেটাকে এখন কেটে তারপরে ঠাকুরকে এখন দিতে হবে। তো চলুন ঠাকুর ঘরে যাওয়া যাক।
তো ঠাকুর ঘরটা দেখে মনটা একদম ভরে গেল কিন্তু। খুব সুন্দর করে আমি যেভাবে আমার পক্ষে সম্ভব হয়েছে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই ছোট্ট গোপালকে আপনাদের সাথে শেয়ার করলাম। তার মুকুটটা একটুখানি পড়ে গিয়েছিল, তাই সেটাকে সুন্দর করে ঠিক করে দিলাম। আসলে এত ছোট তো সেই জন্যই পড়ে যায়। সকাল সকাল ঠাকুর ঘরটা দেখে মনটা একদম ভরে গেল। তো চলুন ঝটপট করে বাকি কাজগুলো এরপরে একদম শেষ করে ফেলি। বাকি অন্য ঘরের কাজগুলোও তো করতে হবে। আর এই তরমুজটা কিন্তু যেহেতু অনেক দিন পরে আনা হয়েছে, তাই পাশের বাড়িতে দিয়ে আমি কিন্তু তারপরে খেয়েছিলাম। আর এই বেডটা আপনারা তো দেখেইছেন, ছোট্ট মতো একটি, যেখানে দুজন গোপাল কিন্তু নিশ্চিন্তে ঘুমোতে পারে। আর আমার এই যে মশারি রয়েছে সেটা সবথেকে বেশি পছন্দের। তো চলুন প্রসাদ তুলে এনেছি আর এরপরে ভাগাভাগি করে নিয়েছি। পাশের বাড়ির কাকুকে দিয়ে আসবো। কাকু যেহেতু বাড়িতে একাই থাকে, তাই বাড়িতে কোনো ছোটোখাটো পুজো হলে পরে আমি কাকুকে প্রসাদ দিয়ে আসি। তো আজও তার কোনো ব্যতিক্রম হয়নি। তো চলুন এই কাকুর প্লেট আমি ছোট্ট করে সাজিয়ে নিয়েছি। আর এরপরে যাব কাকুর বাড়িতে সেটিকে দিতে। আর তারপরে বাড়িতে এসে আরও ছোট ছোট অনেক কাজ আছে, সেগুলোকে একদম কমপ্লিট করে ফেলতে হবে। তো চলুন যাওয়া যাক কাকুর বাড়ি।
আজকে রান্না করা হবে কাচকি মাছ আর লোটে মাছ। এই দুটোর প্রিপারেশন আপনাদের সাথে এর আগে শেয়ার করা হয়নি, তো সেটা দেখা যাক। আর রান্না করা হবে সুজি। সুজিটা আজকে মানে চিনি দিয়েই রান্না করা হবে। প্রথমে ভেবেছিলাম নুন দিয়ে রান্না করার জন্য, নর্মাল যেরকম সুজি হয় সেটাই রান্না হবে। আর রয়েছে সয়াবিন। তো চলুন ঝটপট করে রান্নাগুলো কমপ্লিট করে ফেলি।
আর এরপরে ঝটপট করে রান্নাটাকে এখন একদম কমপ্লিট করে ফেলবো। পেঁয়াজ আলু ভালো করে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর সামান্য আদাও দিয়েছিলাম, আর তার সাথে দিয়েছিলাম কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কাটাও ভালো লাগে, তবে আমি কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম। লোটে মাছগুলো দিয়ে দিলাম ঝটপট করে। এরপরে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট করে ফেলতে হবে। লোটে মাছের কাটা কিন্তু আমি একদমই বাছি না, যেরকম থাকে ওরকমই দিয়ে দিই। খাওয়ার সময় কিন্তু এমনি এমনিই খাওয়ার একটা অভ্যেস হয়ে গিয়েছে। আর এরপরে সুন্দর করে ঢাকনাটা দিয়ে লিডটা বন্ধ করে দিলাম। আর মাঝখানে একটুখানি উঠিয়ে দিয়ে দিয়েছিলাম হচ্ছে টমেটো। তো আজকে লোটে মাছের ঝুড়িটা কিন্তু অন্য দিনের তুলনায় একটু অন্যরকম হয়েছিল। আর ওপর থেকে একটুখানি দিয়ে দিয়েছিলাম হচ্ছে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে ছিল লঙ্কার গুঁড়ো।
আর অন্যদিকে পেঁয়াজ, আলু আর শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম। এটাও তো এখন সুন্দর করে রান্না করে ফেলতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি যাতে একটু লাল লাল মতো হয়ে যায় এই ভাজাগুলো। আর এরপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে সামান্য মশলা, আর তার সাথে দিয়েছিলাম হচ্ছে মোরলা যে মাছগুলো এনেছিলাম যেগুলো অল্প করে ভাজা হয়েছিল সেইগুলোকে, আর দিয়েছিলাম হচ্ছে লঙ্কা গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে গিয়েছে মোরলা মাছের ঝাল আর তার সঙ্গে হচ্ছে লোটে মাছের ঝুড়ি। কার কার পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন ঝটপট করে এরপরে লাঞ্চটাকে কমপ্লিট করে নিই। আগে কিন্তু আমি বড় মাছ ছাড়া কোনোদিনই কোনো মাছই খেতাম না, কিন্তু ধীরে ধীরে করে দেখলাম যে ছোটো মাছের স্বাদ কিন্তু অনেক ভালো, আর সেগুলো খেলে শরীরের পক্ষেও খুব ভালো। সেই জন্য ধীরে ধীরে করে সেগুলো খাওয়া আমি শুরু করেছি, আর এখন তো মোস্ট ফেভারেট ওয়ান হয়ে গিয়েছে। তো চলুন ঝটপট করে এরপরে লাঞ্চটাকে কমপ্লিট করে নিই। মোরলা মাছের থেকে আমার কিন্তু লোটে মাছের ঝুড়িটা বেশি পছন্দের হয়েছিল। আপনাদের কার কোনটা পছন্দের? আর এরপরে আরও কী কী খেয়েছিলাম সারাদিনে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। প্রচুর মিষ্টি এনেছিলাম, তার সঙ্গে ছিল হচ্ছে মিষ্টি দই। মিষ্টি দইয়ের ওপরের এই পরতটা কিন্তু আমার সব থেকে দারুণ লাগে খেতে। আর আনা হয়েছিল টক দই, সঙ্গে নিয়েছিলাম কিছুটা চিড়ে। যদি মিষ্টি দই দিয়ে খেতে ইচ্ছে করে সেই কারণে চিড়েটাকে সুন্দর করে সামান্য রকম ধুয়ে নিয়েছিলাম। পরে আবার অনেক কিছু যেহেতু খাওয়া হয়ে গিয়েছিল তো চিড়ে আর দইটা কিন্তু রেখে দেওয়া হয়েছিল, পরে আবার খেয়ে নিয়েছিলাম আর সামান্য চিনিও দিয়ে নিয়েছিলাম। তো চলুন ঝটপট করে এই খাবারটাও একদম কমপ্লিট করে নিই। কি আর বলবো, যখন আমি এডিট করছি আমার কিন্তু সেই খাবারগুলোর কথা আবারও মনে পড়ছে। ইস, যদি এখন একবার পেতাম। কার কার এই খাবারগুলো পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন ঝটপট করে এরপরে বাকি কাজগুলো ঘরে শেষ করে ফেলি। আর আজকে পাশের বাড়ি থেকে দিয়ে গেছিল হচ্ছে খিচুড়ি, আলু ভাজা আর মাছ ভাজা। আমি যেহেতু খিচুড়ি খুব একটা ভালো বানাতে পারি না, সেই জন্য পাশের বাড়িতে হলেই কিন্তু ওরা আমাকে দিয়ে যায়। আর রাত্রিবেলা খেয়েছিলাম ভাত, মাছ ভাজা, আলু ভাজা আর ঝিঙে পোস্ত। ঝিঙে আলুর পোস্ত কিন্তু আমার দারুণ লাগে খেতে। কার কার আমার মতো ঝিঙে আলুর পোস্ত খেতে দারুণ লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ঝিঙে আলুটা খেলে কিন্তু দারুণ লাগে এই কারণে অনেকটা আমার কেন জানি না মনে হয় পটলের স্বাদ পাই। যাই হোক, ঝটপট করে এরপরে চলুন খাবারটা কমপ্লিট করে ফেলি। আর ঝিঙে আলুর পোস্ত খেতে খেতে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো রাধে রাধে।